হে বাদাম আবার কয় মিলাদের তাবারুক খাবেন না কেন? মিলাদের তাবারুক বলে গু হয়েছে। মিলাদের তাবারুক গু না রে বাদাম, আমি এবার চট্টগ্রামে জোর গলায় বলেছি, মিলাদের তাবারুক হলো ঘি ঘি ঘি। ঘি খায় মানুষে, গু খায় কুত্তায়, খায় কুত্তায়। তোরা দুই পায়া কুকুরের বেশি কিছু মনে করি না, ঠিক কিনা বলে? মানুষে ঘি খায় হজম করতে পারে, কুত্তায় ঘি খাইলে চামড়া ছাল ছাল উঠে, কুত্তার পেটে ঘি হজম হয়। রাগ করতেছেন? আমি একটু বেশি কোবাই, এটা আমার অভ্যাস, আমি একটু বেশি কোবাই, আপনারা কি কষ্ট পাইতেছেন নি? নবীর দুশ্মনদেরকে সরাসরি কোবাইছে কে? আমি কোবাইলে কি হইছে? আল্লাহ তো কোবায়। আল্লাহ তারপরে কয়, এক নম্বরে কয় অতুল্লিম বাদা যালিকা জানিম। এক নম্বরে কয় তোকে জন্মের ঠিক নাই, যেটা আব্বা কয় সেটা তোর আব্বা না, তোরা আসল বাপের খবর তোর মার কাছে লয়ে লগিয়ে। নবীর দুশ্মনী করবি আর হ সঠিক বেটার আব্বা ডাকবে, আল্লাহ কহ আমি এটা লেগে তোর দুনিয়াতে পাঠাই নাই। যারা নবীর পক্ষে যাইব তারা সব ঠিক, যারা নবীর বিরুদ্ধে যাইবে তারার বাপ হই ঠিক নেই। কি করবি তোকে জন্ম নিবন্ধন বাতিল হয়ে যাবে, ঠিক কিনা বলে? এ মুসলমান, আপনি হেফাজত করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি যাই করেন না কেন, যাই করেন না কেন, কবরের মধ্যে প্রশ্ন হবে তিনটা, তিনটা ইমানের প্রশ্ন। ওই ইমানের প্রশ্নে তিন নাম্বার প্রশ্নের উত্তর কেউ যদি দিতে না পারে, আল্লাহর কসম কবর থেকে আযাব শুরু হয়ে যাবে।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।